হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা যাচ্ছি বাগেরহাটে, বাগেরহাটে শ্রী জগন্নাথ দেবের দর্শনের জন্য। বাগেরহাট ইস্কন মন্দির, সেখানে আমরা রওনা হয়েছি। আমাদের সঙ্গে রয়েছে গৌতম কুমার হালদার প্রভু, তিনি ইস্কন থেকে দীক্ষিত হয়েছে। আর আমি রয়েছি চিরঞ্জিত হালদার, আমার দীক্ষিত হয়েছে আমার গুরুদেব শ্রীমৎ আচার্য বিবেকানন্দ বাংলাদেশ সেবা আশ্রম। এখন ভগবান শ্রী জগন্নাথ দেবের সেই অপ্রাকৃত দর্শন সবার ভাগ্যে হয় না, ভগবান কৃপা করলে তখন তার দর্শনের মার্গ অর্থাৎ ভগবানের দর্শন পাওয়া যায়। সেই এসে গেছি আমরা সেই বাগেরহাট ইস্কন মন্দির অর্থাৎ চারতলায়। এই হচ্ছে ভগবান জগন্নাথের একটি বাড়ির ভিতরে মনে হচ্ছে একটি পরিবার এখানে বসবাস করে। সেই ছোট রুমের ভিতরে জগন্নাথ দেবের মন্দির স্থাপিত করা হয়েছে। এই নিচে রয়েছে গুরু পরম্পরা, উপরে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম। তাদের সেই দুর্লভ দর্শন করুন এবং জীবনের দর্শন করে ভগবানের শ্রী চরণ কমলে আশ্রিত নিন। এই হচ্ছে সেই, এই হচ্ছে আমাদের প্রভুপাদ। এখানে আমরা প্রণামী দিচ্ছি প্রভুপাদের। এইখানে মাতাজিরা রান্না করতেছে। এই প্রভু এখানে বিশ্রাম নিচ্ছে ভিতরের কক্ষে, এই ভিতরে প্রভু কক্ষে বিশ্রাম নিচ্ছে। এ আমাদের সঙ্গে থাকুন এবং জগন্নাথ দেবের অপ্রাকৃত কিছু কথোপকথন শ্রবণ করুন। এখানে প্রভুরা আসে, এখান থেকে তাকালে বাহিরের সৌন্দর্য দেখা যাচ্ছে। আমরা ভিতরের দিকে আসছি, ভগবানের সেই অপ্রাকৃত। আপনারা বাগেরহাটে ইস্কন মন্দিরে যাবেন, সেখানে ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শন, সুভদ্রা, জগন্নাথ এরা রয়েছে, নৃসিংহদেব রয়েছে এবং ভগবানের দামোদর। আর কিছুদিন বাদেই হচ্ছে ঝুলন যাত্রা, ভগবান শ্রী রাধা কৃষ্ণ ঝুলন। ও আরেকটা কথা রয়েছে, উপরে ছয়তলা, সেখানে শিব গৌরী স্থাপিত মন্দির রয়েছে, হর পার্বতীর মন্দির। উদ আমাদের ক্যামেরার মাধ্যম থেকে কিছুটা দেখা যাচ্ছে গৌরী পার্বতী, আরো রয়েছে তার অপ্রাকৃত দর্শন। এটি হচ্ছে বাগেরহাটে ছয়তলার উপরে ভগবানের দর্শন করা। আপনারা গেলে ভগবানের ছয়তলার উপরে এটা দর্শন করতে পারবেন। চলুন, এই হচ্ছে তার চারদিকের পরিবেশ এবং সৌন্দর্যময় আনন্দ ভগবানের। আপনারা বাগেরহাটে গেলে দেখতে পারবেন এটি হচ্ছে একটি বাজারের ভিতরে, উপরের দিকে উঠলে দেখবেন একটি প্লেন ছাদে যেখানে হর পার্বতীর স্থাপিত মন্দির রয়েছে সেখানে একটি প্লেন রয়েছে, ওই এর নিচে চারতলায় রয়েছে ইস্কনের মন্দির। পরে এই উপর থেকে সেই ছাদ থেকে দর্শন করা যাচ্ছে প্রকৃতির সৌন্দর্য, যেখান থেকে বহুদূর পর্যন্ত চোখ যাচ্ছে ভগবানের লীলা এবং ভগবানের সেই অপ্রাকৃত সৌন্দর্য। এই আমার কাকা সেই গৌতম কুমার তিনি দাঁড়িয়ে আছে প্রভু ওই ভগবানের মন্দির। এই মন্দিরের চূড়া রয়েছে ত্রিশূল দিয়ে তৈরি করা হয়েছে, সৌন্দর্যময়, স্বয়ং নটরাজ বিরাজমান, নটরাজ রয়েছে। পরে এই সে মন্দির, তার দুর্লভ দর্শন ভগবানের আপনারা জীবনে দর্শন করুন, ভগবানের দুর্লভ দর্শন করে জীবন আনন্দময় করুন। স্বয়ং নারায়ণ নারদ মুনি। এই হচ্ছে দেবাদিদেব মহাদেব নটরাজ, দেবা আদিদেব মহাদেব, অর্থাৎ দেবতাদের দেব তিনি মহাদেব। তিনি ভগবান মহাদেবের দর্শন করুন এবং জীবনকে সৌন্দর্যময় করুন, আনন্দময় করুন এবং ভগবানের নাম গুণাগুণ করুন। আমাদের ক্যামেরার মাধ্যমে দর্শন করুন। হর পার্বতী ভিতরে তালা দেওয়া রয়েছে, এই কারণে আমরা সম্পূর্ণভাবে দর্শন করাতে পারছি না। আমাদের মাধ্যমে ভুল ত্রুটি ক্ষমা করে ভগবানের সামান্য দর্শনের জন্য আমরা এটু করতে পারছি। এই আমাদের সে প্রভু কুমার। এখন পরে দৃশ্য দেখুন, উপরের দৃশ্য সৌন্দর্যময় উপরের দৃশ্য। ওই ওই প্লেনের একটা ওই জাহাজ রয়েছে, ওখানেই হচ্ছে মূল এই ঘরের স্থাপিত, অর্থাৎ এটি এখানেই ভগবান জগন্নাথ দেব এবং এই ছয়টা।
এই মন্দির থেকে প্রস্থান করে আমরা আবার আসছি সেখান থেকে রাধা গোবিন্দ মন্দিরে এবং দুর্গা মন্দির ও কালী মন্দির। আমরা এখন প্রণাম করতেছি, এই প্রণাম করেছি, ভিতরে দর্শন করাচ্ছি প্রণাম করে। হ্যাঁ, এখন আমরা সেই মা কালীর দর্শন করি। আসুন মা কালীর অপরূপ দর্শন। সুন্দর হাসি মুখ ও দক্ষিণা কালী, শ্যামা কালী, উপরে রয়েছে ত্রিশূল স্বয়ং ভোলানাথের সামনে, গোবিন্দের উপরে রয়েছে বংশীধারী গোবিন্দের।